একদিন যখন সমস্ত সৃষ্টি বিশৃঙ্খল, অন্ধকার আর শব্দহীনতা আচ্ছন্ন, তখন ব্রহ্মা এক বিস্ময়কর সিদ্ধান্ত নিলেন। আর সে সিদ্ধান্ত থেকে জন্ম নিলেন জ্ঞানের দেবী, দেবী সরস্বতী। কিন্তু কিভাবে সৃষ্টি হলেন তিনি, তার পেছনে গল্প কি আপনার জানা? সৃষ্টির শুরুতে ব্রহ্মা যখন পৃথিবী সৃষ্টি করেন, তখন চারিদিকে ছিল কেবল বিশৃঙ্খলা। সবকিছু ছিল অগোছালো, বর্ণহীন। গাছ, নদী, পাহাড় সবই ছিল প্রাণহীন এবং নীরব। তখন ব্রহ্মা অনুভব করলেন, এ জগতে সুর, শব্দ আর জ্ঞান আনতে হবে। ব্রহ্মা ধ্যানে বসেন এবং নিজের শক্তি থেকে এক অপরূপ নারীর সৃষ্টি করেন। সে নারীর চার হাতে ছিল বীণা, পুস্তক, মালা আর কুম্ভ। তার শ্বেত বস্ত্র, শান্ত মুখমণ্ডল আর কোমল রূপে জগৎ আলোকিত হয়ে ওঠে। এই নারীকে আমরা চিনি দেবী সরস্বতী নামে। দেবী সরস্বতী বীণার সুরে পৃথিবী ভরে উঠল জীবনের রসায়নে। নদীর জলে স্রোত এলো, পাখিরা গান গাইতে শুরু করলো, আর মানুষের মনে জ্ঞান ও সৃজনশীলতার উন্মেষণ ঘটল। দেবী সরস্বতী শুধু শব্দ আর সুরের দেবী নন, তিনি জ্ঞান, বিদ্যা আর সৃষ্টিশীলতার দেবী। তিনি মানব জাতিকে শিখিয়েছেন কিভাবে লিখতে হয়, পড়তে হয় এবং শিল্প সংস্কৃতির বিকাশ করতে হয়। আজও আমরা মাঘ মাসের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পূজা করি। আমরা তার কাছে প্রার্থনা করি জ্ঞান, সুর এবং শান্তির জন্য। কিন্তু তার সৃষ্টির গল্পের মাধ্যমে আমরা এক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, বিশৃঙ্খলার মধ্য থেকেও সৃজনশীলতা ও জ্ঞান দিয়ে পৃথিবীকে আলোকিত করা যায়। আপনার কি মনে হয়, আমাদের জীবনে সরস্বতীর মতো এক সুরের প্রয়োজন আছে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।